আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের যার যার বিদ্যালয়ে তোমাদের শিক্ষকরা এবার পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য যাতে তোমাদের শিক্ষকরা এভাবে করে প্রশ্ন তৈরি করতে পারেন এবং তোমরা বুঝতে পারো পরীক্ষার প্রশ্ন কীভাবে হবে। আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। আমরা গত দুইটা পর্বে, প্রথম পর্বে হচ্ছে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন ছিল, এগুলোর সমাধান করেছি আমরা। তারপর গত পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে এখানে দশটা এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন ছিল, এগুলোর সমাধান দেখেছি। তো যারা দেখোনি এই ভিডিওগুলো তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমি এই ভিডিওর কমেন্টেও লিঙ্ক দিয়ে দিব। আমাদের আজকে আলোচনার বিষয় রচনামূলক অংশ পঁচাত্তর নম্বরের জন্য রয়েছে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, প্রত্যেকটা দুই করে দশ দুগুণা বিশ নাম্বার। এই বিশ নাম্বারের সমাধান আজকে আমরা করব, ঠিক আছে? তো দেখো শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। তো প্রথমে হচ্ছে আমরা এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নিই। এক নম্বরে আছে হীরার মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? দুই নাম্বার, মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। তিন নাম্বার, অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েদিকে নবাবপুত্র বলে সম্বোধন করেছিল কেন? চার, গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বলতে লেখক কি বুঝিয়েছেন? পাঁচ, কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? ছয়, এই নিমগাছ গল্পে লোকটির সাথে নিমগাছে চলে যেতে ইচ্ছে করলো কেন? সাত, সব কিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? আট নম্বরে আছে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, এ কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নয় নম্বর, লেখক মুহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কীভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। এবং দশ নম্বরে হচ্ছে কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? শিক্ষার্থীরা, এখন হচ্ছে আমরা এই দশটা প্রশ্নের সমাধান দেখব। রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলো হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। আমাদের এক নম্বর প্রশ্নটা রয়েছে হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে ঢাকায় নির্মিত প্রথম শহীদ মিনার ভাঙার প্রতিবাদে লেখা কবিতা স্মৃতিস্তম্ভ। বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত শহীদ মিনার তৎকালীন শাসকের নির্দেশে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এতে বাঙালিরা দমে যায়নি, কোনো ভয়ও ছিল না তাদের, কারণ তারা চার কোটি পরিবারের ঐক্যবদ্ধ চেতনা, তাদের মজবুত ভিত কোনো রাজবংশের লোক ভাঙতে পারেনি। এদেশে মোগলরা শাসন চালিয়েছে, ইংরেজদের শাসন ও অত্যাচার চলেছে। বহিরাগত এমন আরও অনেক লুটেরা হানাদার এদেশ থেকে লুণ্ঠন করে পালিয়েছে। এদেরকে রক্ষা করেছে এদেশের শ্রমজীবী গণমানুষ।
যুগে যুগে তৃণমূল পর্যায় থেকে অত্যাচারী শক্তির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষিত হয়েছে। তাদের ঐক্যবদ্ধ শক্তির কাছে একসময় শত্রুরা পরাজয় মেনে নিতে বাধ্য হয়েছে। এদেশের বীর সন্তানেরা দেশমাতাকে রক্ষার জন্য সদা জাগ্রত থাকে। তাই ইটের তৈরি মিনার ভাঙলেও তাদের কোনো ভয় নেই, কারণ তাদের মনোবল ভাঙতে পারেনি শত্রুরা। হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি এখানে একথাই বুঝিয়েছেন। দুই নম্বর প্রশ্নে রয়েছে, মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে অর্থালঙ্কার বা সাদৃশ্যমূলক অলঙ্কার ব্যবহার করা হয়েছে। কৃষকেরা রৌদ্র তাপ সহ্য করে মাঠে কাজ করে। কাজ করতে করতে প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে তারা যখন গাছের ছায়া এসে বসে, তখন গাছের পাতা যেন ছাতার মতো তাদেরকে ছায়া দেয়, রোদের উত্তাপ থেকে বাঁচায়। এখানেও পল্লীমা তার কৃষক ছেলেকে ঘন পাতা দিয়ে নিজের হাতে তৈরি ছাতার সাহায্যে রোদ থেকে রক্ষা করেছে। তিন নম্বর প্রশ্ন, অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েদিকে নবাব পুত্তর বলে সম্বোধন করেছিল কেন? অলিখিত উপাখ্যান গল্পে কয়েদিরা দিনে তিনবার খাবার পানি পায়। অলিখিত উপাখ্যান গল্পে পানি পিপাসায় কাতর কয়েদিটাকে নবাব পুত্তর বলে ব্যঙ্গ করা হয়েছে। কয়েদিটা ক্ষীণ কণ্ঠে বলেছিল, বড় পানির পিপাসা, সারাটা দিনে মাত্র তিনবার খাবার পানি পাই, তেষ্টায় যে বুকটা শুকিয়ে থাকে, কুড়োল চালাতে পারি না। ঠিকাদার খেকে উঠেছে, ওহ কি আমার নবাব পুত্তর রে, ঘন্টায় ঘন্টায় পানির গ্যালাস চাই, জানিস মিঠা পানি কত দূর থেকে আনতে হয়। লোকটাকে তখন পানি দেওয়া হয়নি, আর তাই বিদ্রুপ করে ঠিকাদার কয়েদিকে নবাব পুত্র বলে সম্বোধন করেছিল। চার নম্বর প্রশ্ন, গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বলতে লেখক কি বুঝিয়েছেন? নিমগাছ গল্পে লেখক অত্যন্ত সুকৌশলে উপকারী নিমগাছের প্রতি মানুষের অবহেলার সঙ্গে এই গল্পের গৃহকর্ম নিপুণা এক লক্ষ্মী বউকে সবার সব কাজে ব্যবহার এবং বিনিময়ে তার প্রতি অবহেলা অনাদরের বিষয়টি রূপকভাবে তুলে ধরেছেন। নিমগাছ অনেক দিক দিয়ে মানুষের উপকারে আসে, সেজন্য মানুষ এর ছাল ছাড়িয়ে সিদ্ধ করে, পাতা ছিঁড়ে, ডাল ভাঙে। এগুলো তারা তাদের প্রয়োজনে ব্যবহার করে ঠিকই, যে গাছটা তাদের যে গাছটা তাদের এত উপকার করে সেই গাছের প্রতি তাদের কোনো যত্ন নেই, বরং আছে কেবল অবহেলা। নিম গাছটি কবির সঙ্গে যেতে চাইলেও শিকড় উপরে যেতে পারে না, কারণ তার শিকড় অনেক গভীরে গ্রথিত। এই নিম গাছের রূপকে লেখক গৃহকর্ম নিপুণা গৃহবধূর মনোবেদনা তুলে ধরেছেন। গৃহবধূ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে পরিবারের সকল দায়িত্ব পালন করে নিজের শরীরের প্রতি যত্ন নেওয়ার সুযোগই পায় না। বিনিময়ে সে পরিবার থেকে পায় অবহেলা, অনাদর। নিম গাছের মতো সে এই সংসার ছেড়ে যেতেও পারে না, কারণ সমাজের নানা সংস্কার নিম গাছের শিকড়ের মতোই অনেক গভীরে চলে গেছে, যা উৎপাটন করা তার পক্ষে সম্ভব হচ্ছে না। এ বিষয়গুলো বোঝানোর জন্যই লেখক প্রশ্নোক্ত মন্তব্যটি করেছেন।
পাঁচ নম্বর প্রশ্ন, কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? কবি আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন। রাতের আকাশে তারা ফোটে, নিচে বাঁশবাগান। সেই নিঝুম বাঁশবাগানে অসংখ্য জোনাকি আলো জ্বেলে ঘুরে বেড়ায়। জারুল জামরুল গাছগুলো চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে হয় ঘুমায়। এসবের সঙ্গে কবির যেমন পরিচয় আছে, তেমনই তারাও তাকে চেনে। তাই তারা কবির চিরচেনা সাক্ষী। এসব কিছু কবিকে খুব ভালোভাবে চেনে। তাই কবি যখন আত্মপরিচয়ের প্রসঙ্গে এসেছেন তখন এসবকে সাক্ষী মেনেছেন, কারণ আর কেউ না জানলেও আসমানের তারা, জোনাকিরা, জারুল আর জামরুল গাছ কবির দুরন্ত শৈশব কৈশোর দেখেছে। ছয় নম্বর প্রশ্ন, এই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছের চলে যেতে ইচ্ছে করলো কেন? এই নিম গাছ গল্পে লোকটির সাথে নিম গাছের চলে যেতে ইচ্ছে করলো অনাদর ও অবহেলা থেকে মুক্তি পেতে কবির মতো একজন সৌন্দর্য পিয়াসী লোকের প্রশংসায় মুগ্ধ হয়ে নিম গাছটি তার সঙ্গে চলে যেতে চাইল। নিম গাছ গল্পে সাধারণ অর্থে নিম গাছ ভেষজ গুণসম্পন্ন একটি গাছ। এর ছাল, পাতা, ডাল নানাভাবে মানুষের রোগ উপশম করে, অথচ কেউ এই গাছের সামান্যতম যত্ন নেয় না। একজন নতুন লোক একদিন নিম গাছের রূপ ও গুণের প্রশংসা করেন। এই সৌন্দর্য পিয়াসী লোকের প্রশংসায় নিম গাছটি মুগ্ধ হয়ে যায় এবং তার সঙ্গে চলে যেতে চায়। সাত নম্বর প্রশ্ন, সব কিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছুই বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? হুমায়ূন আহমেদের লেখা আগুনের পরশমণি গল্পে মুক্তিযোদ্ধা বদিউল আলমের দুর্বিনীত অভদ্র রূপটিতে প্রতিবাদী ভাব পরিলক্ষিত হয়েছিল। বদিউল আলম একজন মুক্তিযোদ্ধা। সে শহরে ঢুকেছে সাতজনের একটি ছোট দল নিয়ে। শহরে গেরিলা অপারেশন চালানোর দায়িত্ব পড়েছে তার উপর। উঠেছে এই শহরেরই বাসিন্দা মতিন সাহেবের বাড়িতে। বাড়িটিতে মতিন সাহেব তার দুই কন্যা ও স্ত্রীসহ বসবাস করেন। তাই বদিউল আলমের এই হঠাৎ বাড়িতে অনুপ্রবেশকে মতিন সাহেবের স্ত্রী সুরমা ভালোভাবে গ্রহণ করেননি। তিনি তার মেয়েদের নিরাপত্তার স্বার্থে বদিউল আলমকে বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলেন। কিন্তু বদিউল আলম এক সপ্তাহের আগে বাড়ি ছাড়তে পারবে না বলে স্পষ্টভাবে জানিয়ে দেয়। বদিউল আলম তখন সুরমার উদ্দেশ্যে বলেন, সব কিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না। আট নম্বর প্রশ্নে রয়েছে, এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, এই কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতায় এই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি এর দ্বারা কবি মানুষের অন্তহীন সম্পত্তির লোভ লালসাকে বুঝিয়েছেন। কবি বলতে চেয়েছেন, সমাজে যাদের অধিক পরিমাণে সহায় সম্পদ রয়েছে তারা আরও সম্পদ চায়, আর এই লোভ তাদেরকে অন্যায় আচরণ করতে বাধ্য করে। তাদের মনে তখন একটাই চিন্তাভাবনা থাকে যে কিভাবে আরও বেশি করে সম্পদ করা যায়। এই জন্য বিভিন্ন ধরনের খারাপ কাজ করতে তারা পিছপা হয় না এবং মানুষের সাথেও তারা খারাপ আচরণ করে, কারণ তাদের হচ্ছে মন মানসিকতা তখন খারাপ হয়ে যায়। তাদের টার্গেট থাকে একটাই যে তারা হচ্ছে কীভাবে আরও সম্পদ করবে। এত সম্পদ থাকার পরও তাদের কিন্তু মন ভালো থাকে না, মন তাদের খুশি থাকে না, ঠিক আছে।
নয় নম্বর প্রশ্নে রয়েছে, লেখক মোহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কিভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। ইংরেজ জাতিকে লেখক বড্ড কষ্টসহিষ্ণু ও সংগ্রামশীল হিসেবে তুলে ধরেছেন। ইংল্যান্ডের প্রকৃতি খুবই রুদ্র এবং কঠোর। এই প্রতিকূল পরিবেশে তারা সংগ্রাম করে বেঁচে থাকে। ইংরেজরা চুপ করে থাকতে, আপনার মধ্যে ডুব মেরে থাকতে ভালোবাসে। তেমনি সামান্য কিছু একটা অবলম্বন পেলে প্রাণ খুলে হাসতেও জানে তারা। ইংরেজের বড্ড পাক খাওয়া কূটবুদ্ধির জন্য এদের নাম আছে। ডিপ্লোমেসির জোরে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। শত ব্যস্ততার মধ্যেও তারা সুযোগ পেলেই হাসি ঠাট্টায় মেতে ওঠে। তারা কঠোর পরিশ্রমী। সর্বশেষ প্রশ্ন দশ নম্বরে আছে, কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? সমগ্র দেশ পরাধীনতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। পাশাপাশি দেখা দিয়েছে অভ্যন্তরীণ সাম্প্রদায়িক সংঘাত। দেশের এমন দুর্দিনে জাতিকে সাবধান হতে হবে। দুর্যোগময় মুহূর্ত ও কঠিন পথ অতিক্রম করতে হবে। ঝঞ্ঝা বিক্ষুব্ধ দুর্যোগ মুহূর্তে মাঝি যেমন পথ খুঁজে পায় না, ঠিক তেমনই পরাধীন জাতি দিশেহারা হয়ে পড়েছে। এ প্রতিকূল পরিস্থিতিতে হাল ধরার জন্য একজন দক্ষ নেতার প্রয়োজন। তাই আগামীর দিনগুলো একজন শক্তিমত্ত দক্ষ নেতার এগিয়ে আসার প্রত্যাশা করছে জাতি। কেননা জাতির এই দুর্দিনে দৃঢ় মনোবলের সাথে জাতিকে নিয়ে সব প্রতিবন্ধকতা অতিক্রম করতে হবে সেই নেতাকেই। আর এই কারণেই কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী পর্বে অর্থাৎ চার নম্বর পর্বে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন মোট পাঁচটা প্রশ্ন এখানে রয়েছে, যেখান থেকে তোমাদের তিনটা অ্যান্সার করতে হবে। তো এই পাঁচটা প্রশ্ন নিয়ে হচ্ছে আমরা আগামী পর্বে আলোচনা করব, ঠিক আছে? আর ইতিমধ্যে আমরা হচ্ছে তোমাদের যে সিলেবাসটা রয়েছে, এই সিলেবাসের আলোকে যেহেতু প্রশ্নগুলো তৈরি করা হবে, আমরা সাজেশন ভিত্তিক কিছু ভিডিও দিব, যাতে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। এখান থেকে দেখো, আমরা ইতিমধ্যেই পনেরোটা এমসিকিউ, দশটা এক কথায় প্রশ্নের উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেটা আজকে আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর দেখে ফেলেছি। আমাদের বাকি রয়েছে রচনামূলক প্রশ্নগুলো, এগুলো নিয়েও খুব শীঘ্রই আমরা ভিডিও তৈরি করে দিব। তো অন্যান্য সকল বিষয়ের কিন্তু নমুনা প্রশ্নপত্রের সমাধান দেওয়া হচ্ছে। এছাড়াও আমরা হচ্ছে যখন সবগুলো বিষয় নমুনা প্রশ্নপত্রের সমাধান দেওয়া হয়ে যাবে, তখন আমরা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের জন্যই নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে, সিলেবাসের আলোকে সাজেশন আকারে সব ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেখানে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, সেটা হতে পারে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, সব কিছু নিয়ে আলোচনা করব। যেহেতু এবার তোমাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু বোর্ড থেকে আসছে না, তোমাদের বিদ্যালয় হচ্ছে এবার পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হবে, তাই সর্বোচ্চ প্রিপারেশন যেন নিতে পারো, পরীক্ষার জন্য সর্বোচ্চ কমন পাও বা ভালোভাবে পরীক্ষা দিতে পারো, সেই চেষ্টাটা আমরা করব। তো ভিডিওগুলো আসবে শীঘ্রই। আমাদের হচ্ছে আর দুই একটা পর্ব লাগবে এই নমুনা প্রশ্ন সমাধান করতে, তারপর আমরা সাজেশন ভিত্তিক ভিডিওগুলো দিয়ে দিব। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।